Hello friends, welcome to my YouTube channel. তো আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হবে তোমাদের ফোনে অনেক রকম অ্যাপ আছে, ঠিক আছে? তো অ্যাপের মধ্যে অনেক অ্যাড আসে, তো অ্যাপ যখনই ওপেন করবে তখনই তোমার ফোনে অ্যাড চলে আসে। এটার জন্য তুমি অনেক বিরক্তি বোধ করো, ঠিক আছে? তো এই বিরক্তির জন্য আমি একটা তোমাদের জন্য নতুন একটা সেটিং নিয়ে আসছি। তো এই এই সেটিংটি যদি তোমরা অ্যাপ্লাই করো তো তোমাদের অবশ্যই হেল্প হবে যে ফোনে আর অ্যাডই আসবে না। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, আর ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক করবে আর কমেন্ট করবে, আর কমেন্টে জানাবে তোমাদের যদি আর অন্য কোনো সেটিংয়ের প্রয়োজন হয় তো আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর চলো ভাট না বকে ভিডিওটি শুরু করা যাক।
তো ফ্রেন্ডস, আমি চলে এসেছি মোবাইলের স্ক্রিনে। তো মোবাইলের স্ক্রিনে আসার পর তোমাদের ফোনে যে সেটিং অপশানটি আছে, তো সেটিংটি ক্লিক করে দেবে তোমরা। সেটিংটি ক্লিক করার পর দেখবে ওপর দিকে সার্চ অপশান আছে, ঠিক আছে? তো সার্চ অপশানে গিয়ে ওখানে সার্চ করবে ভিপিএন, ঠিক আছে? ভিপিএন সার্চ করার পর দেখবে ওখানে প্রাইভেট ডিএনএস আছে, ঠিক আছে? তো ওখানে তো সরি আমার ভিপিএনটা ভুল করে খুলে গেছে। তো প্রাইভেট ডিএনএস এ সার্চ করবে, ক্লিক করবে। তো ওখানে ক্লিক করার পর private D N S provider host name বলে আছে, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর ওখানে লিখবে D N S dot AdGuard dot com, ঠিক আছে? এটি লিখে দেবে। তো আমি যেভাবে লিখেছি সেভাবে লিখে দেবে, দিয়ে সেভ করে দেবে তোমরা, ঠিক আছে? তো সেভ করে দিবে। তো সেভ করে দেওয়ার পর তোমরা ওখান থেকে ব্যাক চলে যাবে। যে কোনো তোমরা অ্যাপ খুলবে দেখবে কোনো অ্যাড আসবে না, ঠিক আছে?
তো ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো তো চ্যানেলটিকে অবশ্যই ফলো করে নিও, আর একটা করে লাইক করো ভিডিওতে, আর কমেন্ট করে জানাও যে কেমন লেগেছে। এবং আর যদি কোনো সেটিংয়ের প্রয়োজন হয় তো আমাকে অবশ্যই কমেন্টে বলো, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো তো আজকে এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। তো টাটা গাইজ।